Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। তো এখন বাজে 8:30 মতো বাজছে, আর আমি উঠলাম 8টা বাজতে 10 মিনিট আগে। তো উঠে তো ওই ঘরে বাসি ঘর টর ঝাড় দিলাম, ইষ্টভৃতি করলাম। তো এবারে মুখ টুক ধোয়া হয়ে গেল দেখলেই, বাসন কুসন গুছিয়ে রাখলাম। কাল রাত্রিবেলায় যেহেতু বাসি কাজটা করে রেখে দিয়েছি, তাই আমার মানে সকালবেলায় আর কোনো ঝামেলা ছিল না। না হলে দেখবে বাসি কাজ করতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তো সেই করে রাখাতে তো ভালোই হয়েছে। আর আজকে শুক্রবার, তো আমি সবসময় না এরকম একদম গ্যাস ট্যাস যা থাকে সমস্ত কিছু পরিষ্কার করে রেখে দিই আগের দিনে, না হলে দেখো ঘুম থেকে উঠে এখন কতটা ঝামেলা ছিল। আর যেহেতু আমার আবার সকালবেলায় রান্না বান্নার তোড়জোড় থাকে, তো আমার আগের দিন কাজগুলো করে রাখি যে এটাই ভালো। তো এবারে নিয়ে নিলাম গ্যাসের ট্যাবলেট। এখন একটা গ্যাসের ট্যাবলেট খাবো, অনেকদিন ধরে খাচ্ছি না, তো ভাবছি একটা খাবো। এদিকে ও ঘুমিয়ে আছে, ওকেও কেন ডাক দিইনি, কারণ কালকে না ও ঘুমোতে ঘুমোতে প্রায় ওর 1:30 মতো বাজলো। আমি তো ঘুমিয়ে পড়লাম, ও খেলা দেখেছিল প্রায় 12টা, হ্যাঁ 12টা পর্যন্ত। তারপর দেখলাম ও বিছানায় এসে পড়লো, কিন্তু ওর নাকি ঘুম হয়নি। যখন আবার 1:30টার থেকে উঠে বাইরে গেল, তখনই গিয়ে এই মানে বুঝলাম ও বলছে ওর ঘুম আসছে না। তারপর মাথায় তেল জল টল দিয়ে তারপর গিয়ে ঘুমোলো। তো সেই তাই আর ডাকটা দিইনি, কারণ ঘুম দেখবে মানুষের শরীরের কিন্তু মেন, ঘুমটা যদি ঠিকঠাক না হয় তাহলে ভালো লাগে না। আমার তো পুরো ঘুম ঠিকঠাকই হয়েছে, ঘুম ঠিকঠাক হলে দেখবে শরীরে মানে চোখ মুখ দেখলে কিন্তু বোঝা যায়। তো এদিকে দেখো কালকের রুটি রয়েছে, তো এখন একটু চা বানিয়ে নেব, ওকেও চা করে দেবো। কালকে, হ্যাঁ কালকে ও চা খেয়েছিল। এখন যেহেতু গরম পড়ে গেছে, প্রত্যেক দিন না আমার ঘরে চাটা হয় না, তো সেই আজকে এখন চা বানিয়ে নেব। আর কালকে তো বিকেলের দিকে কি বৃষ্টি দিয়েছিল, রাত্রেও সেম এরকমটা হয়েছিল। আমি তো ভাবছি মানে কি না কি বৃষ্টি আসবে, তো রাত্রেবেলায় হালকা ঝিরিঝিরি হয়েছিল আর মেঘ ডাকছিল। এখন না বৃষ্টি হলেই দেখবে এত পরিমাণে মানে ইয়ে হয়, এই মেঘ ডাকবে আর ইয়ে হবে, এই বিদ্যুৎ চমকাবে এত পরিমাণে। কালকে আমাদের এখানে না তেলিয়ামুড়ার এই চামপ্লাই বাড়ি না কোন জায়গায়, এই জায়গাটা আমি চিনি না, মানে চামপ্লাই দিকে ও হয়তো ও তো চিনবেই। ওইদিকে একজন 51 বছরের একজন বয়স্ক লোক এই মানে বিকেলের বৃষ্টিটাতে না বাইরে গিয়েছিল, কি গরু বাঁধতে না গরু আনতে যেন গিয়েছিল, সেই ইয়েতে এই বজ্রবিদ্যুৎ একদম ইয়ে পড়ে একদম পুরো গেল, সাথে সাথে উনি নাকি শেষ। এত পরিমাণে বিদ্যুৎ চমকায় না কি বলি তোমাদেরকে, এত পরিমাণে ঘরে থেকেও যেন থাকা যায় না, সাথে সাথে উনি শেষ হয়ে গেল এই গরু আনতে গিয়ে। তাহলে বুঝো একদম বাইরে যেতে নেই যখন বিদ্যুৎ চমকায়। অনেক সময় দেখবে আমরা একটা কাজ টাজ করলে কিন্তু অনেক সময় চলেও যায় একটা জিনিস আনতে, যে বৃষ্টি আসলো এরকম না যেতে নেই। সেই খবরটা তো আমি বিকালবেলায় সন্ধ্যাবেলায় মোবাইলে দেখলাম, এরকম 51 বছর হয়েছে ওনার।
ওনার ভাগ্যে ছিল, যার ভাগ্যে যখন যেভাবে থাকবে না সেভাবে তো যেতেই হবে। আর কি বলো তো, আরেকটা জিনিস আছে, মানে সতর্ক করেও কিছু থাকতে লাগবে। এখন আমার ভাগ্যে যেটা আছে বলে আমি যদি এখন বিদ্যুৎ চমকাই বা একটা কোনো কিছু ইয়ে হয়েছে, আমি গিয়ে দাঁড়িয়ে রইলাম এখানে, তাহলে তো হবে না। নিজের একটু সতর্ক থাকতে লাগবে। তবে কে জানে কার সাথে কখন কী ঘটে, এটা কিন্তু আমরা কেউই জানতে পারি না। যতই সতর্ক করে থাকি না কেন, তারপরে দেখবে কখন কার জীবনে কী ঘটে, এটা কিন্তু আমরা কেউই জানতে পারি না। তো চলো বন্ধুরা, তোমরা সাথে থাকো, আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে।
বৃষ্টিতে এই যে পেছনের রুমে একটু জল পড়েছিল, সেটার জন্য আমার পাপোশটা গেল ভিজে। আর এটা একটু ভারী পাপোশ, শুকোতে আবার সময় লাগবে, যদিও পুরোটা না, একটা সাইড দিয়ে ভিজলো। তো সকাল সকাল তো রোদও উঠে পড়লো, তো এদিকে দেখো রোদেও দিয়ে দিলাম, শুকিয়ে যাবে ঘন্টাখানিক লাগলেই। তারপরে এই যে দেখো এখন গ্যাসের ট্যাবলেট এখন খেয়ে নেব। গ্যাসের ট্যাবলেট না খালি পেটে খাইলে খুব ভালো হয়। আমি তো সবসময় খাই না, মাঝে মধ্যে খাই, যদি মনে করি আমার একটু অসুবিধা হচ্ছে তখনই গিয়ে আমি খাই। তো এবারে দেখো গ্যাসটা মুছে নিলাম, নিয়ে এদিকে এখন সকালের এই যে চা টিফিন করে নেব। তো এদিকে চাটাও বসিয়ে দিলাম, আর এদিকে চাটা করে আজকে একদম রুটি দিয়ে চা খাবো। কালকে রুটি ছিল, তো রুটির দিনটাকে নিয়ে নিয়েছি। ও আবার রুটি খাবে না, ও খালি বিস্কিট দিয়ে খাবে। তো আমার জন্য এই যে রুটিগুলোকে ছিঁড়ে নিচ্ছি, তারপর রুটি দিয়ে চা দিয়ে ভালো করে খাবো। আমি না ছোটো থাকতে আগে এরকমভাবে খেতাম, মানে রুটি দিয়ে চা দিয়ে যে আলাদা করে মানে ইয়ে করে খাবো এরকম না, এইভাবে বাটির মধ্যে নিয়ে তারপর খাবো, সেটা যেন খেতে আমার খুব ভালো লাগে। আমি যখনই আমার ঘরে রুটি বেঁচে যাই, রাত্রিবেলায় রুটি করলে পরের দিনকে চা দিয়ে এভাবে আমি খাই যখনই আমার ইচ্ছে হয়, বা অনেক সময় মাঝে মধ্যে সন্ধ্যার দিকে ইচ্ছে করলেও না আমি এভাবে বানিয়ে খাই। একবার তো চায়ের মধ্যে দুধটা দিলাম, তারপর আবারও কিন্তু উপর দিয়ে আবার একটু দুধ দিয়ে দেবো, তাহলে যেন দুধটা একদম ঘন ঘন হলে সেই রুটিটা খেতে যেন টেস্ট হয়। তো এদিকে চা টিফিন করে মানে করে নেবো এখন দুজনে মিলে চা টিফিন করে। তারপর এদিকে দেখো এই যে সংসারের কাজে এখন হাত দিয়ে দিলাম। সংসারের কাজ কি, এই যে রান্না বান্না এখন তো শুরু হলো। টিফিন করতে বসে তো সেই 5-10 মিনিট একটু কথা গল্প মানে হবে, সেই সংসারের ব্যাপারে বলো, দোকানের ব্যাপারে বলো, তো সেই 5-10 মিনিট। তারপর তো যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ি। বর এদিকে স্নানে যাবে, দোকানে যাবে, আর আমার এদিকে তো সংসারের কাজ বাজ। তো এদিকে ভাতটা বসিয়ে চলে আসলাম এখানে। এই যে দেখো টমেটো গাছ দুইটা হয়েছে, তো একটা আবার টমেটোও ধরেছে। তো এটা না পুরো মাটির মধ্যে পড়ে আছে, তো তার জন্য ভাবলাম যে একটা কোনো কিছু দিয়ে এটাকে যদি একটু দাঁড় করানো যায়, না হলে তো টমেটোটা মাটির মধ্যে লেগে নষ্ট হয়ে যাবে। আর আমাদের বাড়িতে তো এমনিতেও গাছ গোছ তো আর লাগানো হয় না। এই যদি দুইটা কুমড়া গাছ উঠলো, এই যে আমার শাশুড়ি মা কিছুদিন আগে লাগিয়েছিল, তো এটা যখন মানে একটু ভালো হলে না আমাদের এত ভালো লাগে, সে হয়েছে তো সব কিছু। আবার আমাদের বাড়িতে না হতেও চায় না, মাটিটা যেহেতু ভালো নয়, মানে বালু মাটি, তাই হতে চায় না। তো কুমড়ো ডাঁটাগুলো ভালোই হয়েছে, আর টমেটো গাছগুলো কিন্তু লাগাইনি, এমনিতেই হয়েছে। আর একটা টমেটো ধরেছে, তো তাই যেন মনে কি খুশি, তার জন্য দেখো একদম ঠিকঠাক করে একটু বেঁধেও দিলাম। দিয়ে এবারে সকালবেলা একজন দিদি এসেছিলো লাউ ডাঁটা নিয়ে, তো ওনার থেকে আবার 20 টাকার এখানে ডাঁটা নিয়েছি। আর তোমাদের দাদাভাই গেল ওইদিকে সবজি বাজার করতে, আমার ঘরে সবজি বাজারটা ফুরিয়ে গেছে। তো লাউ ডাঁটাটা যখন রাখলাম, তো ভাবছি না লাউ ডাঁটাটা ইয়ে করে নেবো, রান্না করে নেবো। আর লাউ ডাঁটা পাতাগুলো না একটা ফুটোও ভালো নয়, একদম পোকা পাকা মানে পাতাগুলোর মধ্যে। আর ডাঁটাটাও জানি প্রথম তো রাখলাম ভালোই মানে দেখে, কিন্তু মানে রান্না করতে গিয়ে যেন লাগছে কীরকম জানি হয়েছে মানে হবে ডাঁটাটা।
তো এদিকে তরকারিটা বসিয়ে এদিকে দেখো চলে আসলাম এখন এই ঘরে। এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। রান্না বসিয়ে এভাবে যদি কাজগুলো ম্যানেজ করে মানে করি না, তাহলে দেখবে সেই মানে টাইমের মধ্যে কাজগুলো শেষ করা যায়। না হলে রান্না শেষ করে যদি আবার আসি এই ঘরদোর গোছাতে, তখন তো দেখবে কয়টা বেজে যাবে। এমনিতেই মানে কীভাবে যেন টাইমগুলো চলে যায়। আর গরম তো একটু কাজ করতে না করতে যেন হাঁপিয়ে যায়। তো একসাথে কাজগুলো করে মানে করে নিই, তাহলে কি বলো তো মানে একটা টাইমের মধ্যে কাজগুলো শেষ করা যায়। না হলে তো যেন আর কাজই শেষ হয় না। এই রান্নাবান্না শেষ করলে দেখবে শরীরের মধ্যে যেন আর কোনো কিছু মানে ভালো লাগে না, শরীরটাও যেন দেই না রান্নাবান্না শেষ করে। এই যে গরমটার জন্য এরকমটা হয়। শীতকাল আসলে দেখবে কাজ করতে কিন্তু কোনো অসুবিধা হয় না, গরমকালে এই সমস্যাটা শুরু হয়ে যায়। তো এদিকে তাই রান্না বসিয়ে এই যে আমি এদিকে এখন এই ঘরটাও গুছিয়ে নেবো। তো এদিকে দেখো বিছানাটা তো গুছিয়ে নিলাম, এবারে বিছানাটাকে ঝাড় দিয়ে তারপর সোফা টোফাগুলো ঠিকঠাক করে নেব। পেছনের রুমের এই র্যাকটা না, র্যাকটার মধ্যে এত ধুলোবালি পড়ে সেই আমি বুঝতেই পারি না। এই মানে বৃষ্টির সময় যখন ঝড়টা দেবে না, সেই ঝড়ের সময় দেখবে ঘরের মধ্যে ধুলো বালি এসে পড়বে। আর আমার মনে হয় পেছনের রুমের জানলাটা যেহেতু সবসময় খোলা থাকে, এটার মধ্যে যেন গুড়ি গুড়ি ছোটো ছোটো ফুলের মতো যেন এগুলো কী পড়ে থাকে, এটা কোন গাছ থেকে এরকমটা পড়ছে এটাও আমি বুঝতে পারছি না। এই হাওয়ার সাথে কিন্তু এরকমটা আসছে। যদিও আমাদের বাড়ির পিছনে একটা জাম গাছ আছে, ওই গাছের কোনো কিছু এসে পড়ে নাকি, ছোটো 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 ছোটো, মানে তোমরা যা ভিডিওতে তো দেখা যাচ্ছে না, কিন্তু এই ইয়েগুলোর মধ্যে না, এই যে উপরে ইয়ে পেপারগুলো কেটে রাখলাম, এইগুলোর মধ্যে একদম পুরো পরে ভরে থাকে। তো এদিকে দেখো এটা কালকেই দেখেছিলাম, তো এটা আর মানে পরিষ্কার করা হচ্ছে না, তো তাই এখনই পরিষ্কারটা করে নিচ্ছি। তো উপরের থাকটা তো পরিষ্কার করে নিয়েছি, এবারে দেখো ওই জায়গাগুলো পরিষ্কার করে এটাকে আবার পেতে নিলাম, নিয়ে এবারে কোটোকাটিগুলো একদম মুছে মাছে করে রেখে দেবো। ধুলোবালি তো সমস্ত জিনিসপত্রের মধ্যেই পড়ে, কিন্তু প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না এগুলো পরিষ্কার পরিপাটি করে রাখা। আর যদিও কি মানে কি বলো তো, মানে শীতকাল আসলে না প্রত্যেক দিনই কিন্তু এগুলো পরিষ্কার পরিপাটি করতে পারতাম। গরমকালে মানে আসার পর এক দুদিন করেছি, কিন্তু এখন যেন পুরো মানে একটা কাজ শেষ করে যদি আরেকটা যায় না, সেই যেন নিজের শরীর পুরো অস্থির অস্থির করে। তো সব দিন তো আর সম্ভব হয় না, তাই আমি এভাবে না যখন যেটা নোংরা দেখি তখনই সাথে সাথে পরিষ্কার করে নিই। যে একসাথে করব তাহলে তো শেষ, মানে সেই নিজেরও খাটুনি হবে আর সম্ভবও হয় না এই গরমের মধ্যে। বললাম না একটু কাজ করলে হাঁপিয়ে যায়, ইচ্ছেও হয় না যেন কাজ করার, পুরো ইয়ে চলে গেছে, এইরকমটা হয়েছে, এত পরিমাণে গরম। তোমরা যে যেখান থেকে ব্লগটা আমার দেখছো কমেন্ট করে বলবে তো যে তোমাদের এখানে কি পরিমাণে গরমটা দিয়েছে, বেশি নাকি কম। আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে গরম। তো এদিকে দেখলে পেছনের রুমের র্যাকটা পরিষ্কার করে নিয়েছি, এটা আমার আগে রান্না করেছিল, তারপর তো এখানে নিয়ে আসলাম। তারপরে এবারে দেখো ভালো করে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো দেখলেই তো আমি কিভাবে আমার সংসারের কাজগুলো ম্যানেজ করি, একদম টাইম টু টাইম কাজগুলো শেষ করি। ওই যে রান্না বসিয়ে নিলাম, রান্না বসিয়ে এদিকে দেখো আমার কিন্তু এই ঘর দোর গুছানো হয়ে গেছে, এদিকে ঘর দোর ঝাড়ও নিয়ে মানে দিয়ে নিয়েছি। তো এবারে দেখো বাইরেটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা এখন মুছবো না, কারণ আবার রান্নাঘরে ছুটতে লাগবে, তো ঘরটা পরে এসে মুছবো।
লাউ ডাঁটাটা ঝুল দিয়ে দিলাম, তো এখন একটু ফুটে যাক, অনেকটা সময় লাগিয়ে না এই ভাজি করলাম, কিন্তু তারপরও লাউ ডাঁটাটা যেন মানে কীরকম হয়ে আছে, না হলে লাউ ডাঁটা রাঁধতে গেলে কিন্তু অতটা সময় লাগে না, যেহেতু নরম থাকে ঝটপট হয়ে যায়। কুমড়ো ডাঁটা থেকেও লাউ ডাঁটাটা তাড়াতাড়ি হয়, কিন্তু আজকের ডাঁটাটা দেখছি বেশি একটা ভালো নেই, পাতাগুলো তো একটা ফুটোও ভালো নেই, পাতার মধ্যে শুধু পোকা, তো জানি না কীরকমটা হবে। তো এখন আবার জল দিয়ে সেদ্ধ বসালাম। ওই ঘরটা গুছিয়ে আসলাম, কিন্তু ঘরটা মোছা হয়নি। এই ঘরের কাজ শেষ করে একদম স্নানে যাওয়ার আগে ঘরটা মুছবো, যেহেতু গরমকাল আর নিচের মধ্যে যেহেতু শুই দুপুরবেলায়, ঘর না মুছলে যেন ভালোও লাগে না। ঘরটা গুছিয়ে পরিষ্কার করে আসলাম, দেখো আমার অবস্থা, পুরো যেন স্নান করে নিয়েছি। রান্নাবান্না তো আরও বাদ বাকি রয়েছে। আর এদিকে নিয়ে আসলো তোমাদের দাদাভাই বাজার, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখো এখানে নিয়ে আসলো কাঁঠাল, তারপর এগুলো হলো আমার ফেভারিট, এগুলোকে আমরা বলি তিত বেগুন বলি, কিন্তু এটা তেতো না, কিন্তু এটা আবার তোমাদের দাদাভাই পছন্দ করে না, এটা আবার আমার ফেভারিট। আর এই যে পেঁপে নিয়ে আসলো, এদিকে নিয়ে আসলো এই যে দেখো মাশরুম, তারপর বাজনা, সজনে ডাঁটা হয়ে গেছে বাজনা। এই যে দেখো কি মোটা মোটা, এগুলো সর্ষে দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। আর এই যে টমেটো, ঝিঙে, ভেন্ডি, তারপর থুর, এই যে অনেকে এটাকে মোচাও বলে, আমাদের এখানে এটাকে থুর বলে। তো এবারে সবজিপাতি ইয়ে করব, মানে ব্যাগ থেকে খুলে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো। ওকে বলে দিয়েছি সবজিটা যেন কমিয়ে আনে, ফ্রিজের মধ্যে রাখলেও না বেশি, যেহেতু গরমটা সবজিটা বেশি দিন থাকে না। সেদিন ঝিঙ্গে এনেছিল, ঝিঙ্গে তো কত দাম, দুইটা ঝিঙ্গে কালকে দেখছি নষ্ট হয়ে গেছে। তারপরেও দেখো কত কিছুই আনা হয়ে গেছে। কাঁঠালটা যতটা আনলো না দুদিন খাওয়া যাবে, কাঁঠালটা আজকে একদম পুরো 1 কেজির মতো নিয়ে আসলো। তো চলো এবারে সবজিপাতিগুলি গুছিয়ে জায়গা মতো রাখি, আর আরেকটা দেখি কি রান্না করবো। গরমের মধ্যে ইচ্ছেও হচ্ছে না যে আর কোনো কিছু রান্না করি।
বেটে একদিকে রান্নাও বসিয়ে দিলাম। তো ওই ঘরের কাজ তো মানে লাউ ডাঁটা তরকারিটা বসিয়ে এদিকে ওই ঘরের কাজটা করলাম। তারপর এদিকে ও আসলো, ও আসার পর বাজার নিয়ে আসলো, ওইগুলো গুছিয়ে রাখলাম। তারপর সকালে খাওয়া দাওয়া করে কাটাকুটি করে তারপর গিয়ে রান্নাটা বসালাম। তো বসিয়ে এই যে দেখো এবারে এখন আমি গ্যাস টেস মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমার তো রান্নাবান্না সমস্ত কিছু শেষ হয়ে গেছে, এবারে রান্নাঘর পরিষ্কার করে নিলে ব্যাস। তো প্রত্যেক দিন না আমি রান্না করার পর এইভাবে গ্যাসটা সমস্ত কিছু মুছে পরিষ্কার করে রাখি। রান্না করার পর যদি গ্যাস নোংরা হয়ে থাকে না, সেটা তো একদমই ভালো লাগে না। আর রান্নাবান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ ঘরের কাজ বাজ মানে শেয়ার করতে গিয়েই দেখছি ব্লগটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো তাই আর ইয়ে করলাম না। আর আজকে তরকারি করেছিলাম মাশরুমের, লাউ ডাঁটা তরকারি করেছি আর মাশরুমটা নিরামিষ করেছি, তার জন্যই আদা কাঁচা লঙ্কাটা যে বাটলাম। তো এবারে দেখো ঘরটা মুছে নিচ্ছি। তো এবারে ইয়ে দিয়ে মুছছি, মানে সার্ফ জল দিয়ে ঘরটা মুছছি। তো এদিকে দেখো পেছনের রুমটা তো মুছে নিয়েছি, নিয়ে এবারে এই যে সামনের রুমটা মুছে নেবো। আমি কিন্তু ঠাকুরের জায়গাটা না এই লাঠিটা দিয়ে কিন্তু মুছি না, ওই ঠাকুরের জায়গার জন্য আলাদা করে কাপড় রাখা আছে, ওইটা দিয়েই মুছি। তো এই যে দেখো একদম শুকোচে তল টল যা আছে, আমি যখনই ঘর মুছি না একদম কোনাকানি মেরে তারপরে ঘরটা মুছবো। আমার যেন কোনাকানি মেরে যদি ঘরটা না মুছি যেন সেই মনে হয় পাখাটা চালালেই ধুলোবালিটা আবার ঘরের মাঝখানে এসে পড়বে, এরকমটা মনে হয়। তার জন্য একদম পুরো যখনই ঘরটা মুছবো একদম কোনাকানি মেরে তখনই গিয়ে ঘরটা মানে ভালো করে মুছি। তারপর এদিকে দেখো ঘর তো আমার এদিকে মুছামাছি হয়ে গেছে। তো এবারে বারান্দাটা এখন মুছে নিচ্ছি। এই যে দেখো বারান্দাটা মুছে নিলে ব্যাস। তো এবার একদম সামনের জায়গাটা না ভালো করে জল ঢেলে দেবো। রোদ এই যে জলটা মানে ঢেলে দেবো না, সেই দেখবে 5 মিনিট সাথে সাথে একদম পুরো শুকিয়ে যাবে। আর যখন এই জায়গাটা ঝাড় দিতে আসি না রোদ উঠলে, সে তো ঝাড় দেওয়ার আর কারোর সাধ্য থাকে না। 12টার দিকে যখন ঝাড়টা দিই, সকালের দিকে দেওয়া যায় কোনো অসুবিধা হয় না, 12টার দিকে ঝাড়টা দিলে এরকমটা হয়। তো এদিকে দেখো বাথরুমে এখন চলে গেলাম, গিয়ে এই যে বালতিটা ধুয়ে একদম এটাও মানে লাঠিটাও ধুয়ে নিয়ে আসলাম। এবার এদিকে আমি এখন গিয়ে স্নানও করে নেব। তো এদিকে দেখো এগুলো জায়গা মতো রেখে এদিকে চলে আসলাম স্নান করে। তো স্নান করে এসেই এবারে দেখো এই জায়গাটা মুছে নেবো। এই যে এই কাপড়টা ঠাকুরের জন্য আমার আলাদা করে রাখা। এমনিতে তো অর্ধেকটা ঘর মুছে নিই, কিন্তু এই যে ঠাকুরের জায়গাটা আমি ওই লাঠিটা দিয়ে মুছি না। অনেক সময় কি হয় বলো তো বন্ধুরা, দুইটা লাঠি যেহেতু আমার রান্নাঘরের একটা এই ঘরের একটা, অনেক সময় না যখন দুটো ঘর দুইটা লাঠি দিয়ে মুছি না, ধুতে গেলে এই যে কনফিউশন লেগে যায় কোনটা কোন ঘরে। তো তা নিয়ে না আমার মনে একটা সন্দেহ থাকে, তার জন্য আমি ঠাকুরের জায়গাটা ওই লাঠিটা দিয়ে মুছি না। আর সন্দেহ মনে রেখে কোনো কাজ কোনো দিন করা উচিত নয়। সেই দেখবে একটা মনে গুদগুদি থাকবে, এই যে আমি এটা দিয়ে কি ঠাকুরের জায়গাটা মুছে নিলাম নাকি সে একটা মনে ইয়ে করবে, তার জন্য আমি মুছি না, আমি আলাদা কাপড় দিয়েই মুছি।
তো বন্ধুরা পুজো দেওয়া কমপ্লিট হলো। আর আমার মুখ চোখের অবস্থা দেখো, এতদিন তো গরম দিয়েছে ঠিকই, কিন্তু এই দুদিন যাবৎ না এত পরিমাণে গরম দিচ্ছে একদম বলার বাইরে, এত পরিমাণে গরম। দেখো মুখ চোখের অবস্থা, যেন মুখে জল দিয়ে আসলাম এরকমটা হয়ে আছে। তো পুজোর বাসন কোসন এখন আর মাজবো না, বিকালে মাজবো, এখন আর শরীর দিচ্ছে না। আরেকদিকে পেটে খিদেও পেয়েছে, কারণ এই যে সকালবেলায় টিফিন করলাম না, সকালের খিদে পাইনি, যখন ঘরটা মুছতে গেলাম তখন দেখছি আমার একটু একটু খিদে লেগেছে, আর এখন তো পুরোপুরি খিদে লেগে গেছে। তো এরকম না আমার মানে টিফিন খেলে যেন আমার পুরো অসহ্য লাগে। যে সকালের দিকে খেতে লাগলো না, তো এখন বাজে একটা বাজেনি এখন, 12টা 51 বাজে এখন, হ্যাঁ 12টা 51 বাজে এখন। তো সেই এখন তো খিদে পেলো, দেখবে এখন খাবো তো সে আবার দেখবে মানে সে বিকেল বিকেল আবার 5টা 6টার দিকে দেখবে আবার একটা খিদে খেতে পাবে। আর এরকম একবার সকালে টিফিন করলাম, আবার সন্ধ্যার দিকে টিফিন করবো তো দেখবে আবার রাত্রিবেলায় খেতে পারবো না। তার চেয়ে ভালো আমি হালকা টিফিন করা আমার অনেকটা ভালো, মাঝে মধ্যে একদিন ঠিক আছে। আর আমার ভাতটা খেলে না পেটে সহ্য হয়, এই টিফিন টিফিন খেয়ে আমার সহ্য হয় না একদিন। তো দেখো এদিকে পুজোটা দিয়ে নিয়েছি। আর কদিন যাবৎ ধূপকাঠি স্ট্যান্ডটা আমার এই ভেঙে গেল, বলতে ওই যে ইয়েটা জয়েন্টটা ছুটে গেল। তো ওকে বলছি আজকে ফোন করে বললাম ও যাতে আসার সময় ধূপকাঠি স্ট্যান্ড নিয়ে আসে, না হলে অসুবিধা হয় ঠাকুরকে দেখাতে গেলে। তো এবারে পুজোটা দিয়ে খাওয়া দাওয়াটা করব, তারপর একটু শুয়ে থাকবো। বাসন কুসন একদম বিকেলের দিকেই করবো। এত পরিমাণে হাওয়া দিচ্ছে যেন একদম পুরো ঝড় হলে যেরকমটা হয় এরকম হচ্ছে। বাইরে কাপড় চোপড় দিয়ে আসলাম ক্লিপ দিয়ে, না হলে এখানকার কাপড় মনে হয় আরেকখানে নিয়ে ফেলবে, এরকমটা হাওয়া দিচ্ছে। তো চলো এবার পুজোর প্রসাদগুলো নামিয়ে নিই, তারপর আগে খাওয়া দাওয়াটা করি।
পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। এই যে যখন মানে সকালবেলায় যেহেতু রুটি দিয়ে চা দিয়ে টিফিন করেছিলাম, সেহেতু আর খিদে নেই। আর আমার না টিফিন খেয়ে যেন সহ্য হয় না, টিফিনটা না খেলেই ভালো। তিন বেলা ভাত খাই, সেটাই আমার ঠিকঠাক আছে। তো দেখো দুপুরের ভাতে যে নিয়ে নিলাম শসা, লেবু, আর এদিকে লাউ ডাঁটার তরকারি, আর নিয়ে নিলাম মাশরুমের তরকারি। এবারে খাওয়া দাওয়াটা করে নেব, না হলে তো আমি এটা আমি খাই না। এখন তো 1টার মতো বাজছে। তো এই যে পেটে মানে আজ যেন খিদে সহ্য করতে পারছি না, টিফিনটা খাওয়াতে এরকমটা হয়েছে। সকালের দিকেও খিদে নেই, আর এখন কাজটা শেষ করলাম, এখন যেন আমার পুরো খিদে পেয়ে গেছে। আর দুপুরে খাওয়া তো একবারই খেয়ে নিচ্ছি, আর তো দুপুরে খেতে লাগবেই না, এখন তো খাচ্ছি যে 1:30 মতো বাজছে। মাশরুমের তরকারিটা না খুবই টেস্ট হয়েছে। আমার মাশরুমের তরকারি নিরামিষ বলো বা আমিষ বলো, দুটোই আমার খেতে খুব ভালো লাগে, এতটা পছন্দ করি মাশরুমের তরকারি আমি।
দুদিন যাবত দুপুরবেলা একটু ঘুম হচ্ছিল, কিন্তু সে আজকে আর সেই ঘুমটা হয়নি। খাওয়া দাওয়া করে গিয়ে শুলাম একটু, ঘুম তো আসেইনি, অথচ কিন্তু নিচে শুয়েছিলাম, বিছানা তো পুরো গরম হয়ে থাকে, কিন্তু ঘুমটা হয়নি। তারপর এই যে ও আসলো, ওকে খেতে দিলাম, বাসন কোসন মাজলাম তো মেজে, আর আমি তো যেহেতু 1:30টার দিকে খেয়েছি, আর তো আমার খেতে পাইনি। তো এদিকে দেখো এখন নিয়ে নিলাম কয়েকটা আঙ্গুর, তো এগুলো একটু ধুয়ে এখন খাবো, তারপর গিয়ে বিকেলের কাজ বাজ করবো। আর মোবাইলে একটু কাজ করেছিলাম, একটা চ্যানেলের ভিডিওর কাজ হয়েছে আর একটা পুরোপুরি রয়েছে, তো এটা করব। তো এখন মোবাইলটা চার্জও বসাবো, আর এটা এদিকে সেভ হোক, তারপর সন্ধ্যার দিকে আরেকটা করব। এই ফাঁকে আমি বিকেলের কাজকর্মগুলো শেষ করে নেব। গরমটা যেন আর কমছে না, এখন তো গিয়ে রোদটা একটু কমলো, বাপরে বাপ কী পরিমাণে সকাল থেকে যে একটা রোদ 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 দেয়, অসহ্য লাগে। আজকে দেখি বিকেলের দিকে স্নানও করতে লাগতে পারে এরকমটা।
দেখো শুরু হয়ে গেল আমার বিকালের কাজ। তো সবার আগে স্নানের কাপড়গুলো গুছিয়ে নিলাম। তো এবারে এটাকে জায়গা মতো নিয়ে রাখবো। আর এদিকে দেখছি জলের বোতলগুলো খালি টালি আছে কিনা, তাহলে জলের বোতলগুলো ভর্তি করতে লাগবে। দেখলাম অর্ধেকটা আছে, তো জায়গা মতো রেখে দিয়েছি। এবারে আমার ড্রেসগুলো জায়গা মতো রেখে এই যে দেখো ঘরের গাছগুলোর মধ্যে এখন একটু জল স্প্রে করে নেবো। আজকে বাইরের গাছের মধ্যে আর জলটা দেখি ঠিক নেই, দিলেও দিতে পারি, এখনও ঠিক নেই, কারণ আমি না মানে একদিন মিস মানে মাঝখানে একদিন বাদ দিয়ে দিয়ে জলটা দিই, প্রত্যেক দিন আর দিই না। তো এবারে দেখো ঘরের সমস্ত গাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। বেম্বু প্ল্যান্টটা মাটিতে লাগানো মানে লাগানোর জন্য খুব ভালো হয়েছে, না হলে তো জলের মধ্যে থাকলে না কীরকম যেন একটা হয়ে থাকতো। অনেকের ঘরে দেখছি সুন্দর বেম্বু প্ল্যান্ট জলের মধ্যে কি সুন্দর হয়েছে, কিন্তু জানি না আমার ঘরে মাটির মধ্যে রাখলে যেন মানে ভালো থাকছে। তো তার জন্য মাটির মধ্যে লাগিয়ে নিলাম। আর আজকে পুজো দেওয়ার পর বাসন কুসন তো আর মাজিনি, এবারে দেখো বাসন কুসন নিয়ে বসে পড়লাম এখন বাসনটা ধুতে, কালকের জন্য কাজটা একটু এগিয়ে রাখছি। তো বন্ধুরা দেখলেই তো সকাল থেকে বিকেল পর্যন্ত আমি কিভাবে আমার সংসারের কাজগুলো এই গরমের মধ্যে পরিপাটি করে গুছিয়ে রাখি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে।
আর নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা অল নোটিফিকেশন একটা ছোট্ট করে ক্লিক করে দেবে। তো চলো আজকের মতো বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে।